আসসালামু আলাইকুম, আমি সাব্বির হাজিরা বাটিক অ্যান্ড ওনা হাউস থেকে। আজকে আপনাদের জন্য খুবই সুন্দর কোয়ালিটিফুল একটা থ্রি পিসের সন্ধানে আপনাদের জন্য একটা ভিডিও করতেছি। তো সবাই ভিডিও শুরুতে দেখে যদি ভালো লাগে শেয়ার করে দিবেন। তো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সুপার সিকোয়েন্সের কিছু থ্রি পিসের কালেকশন। আমরা হচ্ছে প্রত্যেকটা থ্রি পিসের প্রায় 10 থেকে 12টা কালার হবে এবং প্রত্যেকটা থ্রি পিসের রং কস সম্পূর্ণ গ্যারান্টি। তো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমাদের নিজস্ব কারখানার নিজস্ব প্রোডাক্ট। তো আমরা হচ্ছে এগুলো খুবই কম দামে এবং খুবই রিজনেবল প্রাইসে আমরা কিন্তু আপনাদের কাছে সেল করতেছি। তো প্রথমে বলে রাখি, যারা আমাদের কাছ থেকে পাইকারি থ্রি পিস নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ডিসপ্লেতে ফোন নাম্বার দেওয়া থাকবে এবং যারা আমাদের শোরুমে আসবেন চলে আসবেন বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ। তো দেখতে পাচ্ছেন এখানে কয়েকটা ক্যাটালগ আপনাদেরকে আমি দিয়ে দিছি। এগুলো জাস্ট আপনাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন যেন আমাকে দিতে পারেন। তো শুরুতে বলে রাখি এখানে কিন্তু প্রায় অনেকগুলো কালার আছে এবং প্রত্যেকটাই কিন্তু অসাধারণ কোয়ালিটি সুপার সিকুয়েন্স। আপনাদের জন্য কিন্তু এই যে এইগুলোর মধ্যে সুপার সিকুয়েন্স বাদেও কিন্তু আরি কাজের মধ্যে আমরা আপনাদেরকে দিতে পারবো। তো যারা আরি কাজ নেবেন আমাদের সাথে যোগাযোগ করলে অবশ্যই আরি কাজের থ্রি পিস পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছে কিন্তু বাটিক থেকে শুরু করে তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের ওড়না আপনারা পেয়ে যাবেন, সিঙ্গেল ওড়না, বাটিক থ্রি পিস, এরকম অসাধারণ কিছু বাটিক কালেকশনের থ্রি পিসও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো আমি আপনাদেরকে যে থ্রি পিসগুলো এখন দেখাচ্ছি এগুলো হচ্ছে একদম অর্গেন্ডি কাপড়ের মধ্যে, কাপড়ের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো হচ্ছে প্রিন্টের মধ্যে সুপার সিকোয়েন্স। যারা আমাদের কাছ থেকে এর আগেও নিয়েছিলেন, আমাদের মানে যারা ভিডিওটা এখন দেখতেছেন জানেন আমাদের মালের কাপড়ের কোয়ালিটি কেমন। তো আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, যারা আমাদের শোরুমে আসতে চান চলে আসবেন বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ মুজিবুল্লাহ শপিং কমপ্লেক্সে, আমাদের দোকান নং 2 হাজিরা বাটিক অ্যান্ড ওড়না হাউস। তো আমাদের এই যে থ্রি পিসগুলো কিন্তু প্রত্যেকটাই আপনারা পাইকারিও নিতে পারবেন, খুচরাও নিতে পারবেন। যদি খুচরা নেন তাহলে পাইকারি দাম থেকে মাত্র 50 টাকা করে বেশি দিয়ে আপনাদেরকে নিতে হবে। তো ডিসপ্লেতে ফোন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। এবং আমাদের এই থ্রি পিসের কিন্তু রং কস সম্পূর্ণ গ্যারান্টি, আপনারা নিশ্চিন্তে নিতে পারবেন। যারা কুরিয়ারে নিতে চান নিতে পারবেন হোম ডেলিভারির মাধ্যমে। এবং আমরা কিন্তু কন্ডিশনে সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। তো যারা ভিডিওটা দেখতেছেন খুব দ্রুত অর্ডার করে ফেলুন। আমাদের প্রত্যেকটা কালেকশনের হিউজ পরিমাণ মানে প্রোডাক্ট থাকে, আপনারা যত পিস চান দিতে পারবো আমাদের কাছ থেকে। যারা এক কালার নিতে চান মানে গায়ে হলুদ বা বিয়ের অনুষ্ঠানে নিতে চান এক কালারের, ওই রকমভাবেও কিন্তু আমরা দিতে পারবো আপনাদেরকে। তো ভিডিওটা আর বেশি বড় করবো না, যারা ভিডিও দেখতেছেন শেয়ার করে দিবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকবে, দেখা হবে নতুন কোনো থ্রি পিস কালেকশনের ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।